নমস্কার বন্ধুরা, বর্ণাজ ইয়াম্মি কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি শেয়ার করতে চলেছি একটা খুব ইজি স্বাস্থ্যকর রেসিপি। এটা বাচ্চাদের টিফিনে, বড়দের ব্রেকফাস্টে, লাঞ্চ বক্সে আমরা খেতে পারি। এই খাবারটি ভীষণ স্বাস্থ্যকর এবং সেই সঙ্গে ভীষণ সুস্বাদু। খাবারটি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। চলুন রেসিপিটি শেয়ার করে নিই। আমি প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এক প্যাকেট সুজি নিয়েছি। 200 গ্রাম প্যাকেটের এক প্যাকেট মানে এক কাপ সুজি আমি নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিলাম এক চামচ বেকিং সোডা আর দিয়ে দিলাম হাতা করে করে মোট 5 হাতা পরিমাণ দুধ। এখন সুজির সাথে দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মেশানোর কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন। আমি একটা হ্যান্ড হুইস্ক দিয়ে প্রথমে মিশিয়ে নিচ্ছি, তারপর একটা চামচ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখুন ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে, কারণ সুজির দানাগুলো দুধটাকে টেনে অ্যাবজর্ব করে নিয়েছে। এখন এই ব্যাটারটাকে আরও খানিকটা পাতলা করতে হবে, তাই আমি প্রয়োজন মতন দুধ দিয়ে দিলাম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দুধ দিয়ে দেবেন, তবে থিকনেসটা এই রকম হবে। এখন আমি একটা গাজর গ্রেট করে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো এরকম মিহি করে কুচি করে নিয়েছি আর কয়েকটা বিনস এরকম কুচি করে নিয়েছি। আমি একটা হ্যান্ড চপারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, আপনারা বটি দিয়ে বা ছুরি দিয়ে এভাবে কুচি করেও নিতে পারেন। আর একটু আদা আমি এভাবে একটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর কয়েক কোয়া রসুন এভাবে মিহি করে কুচি করে নিয়েছি। এখন এই ব্যাটারটার মধ্যে একে একে আমি সমস্ত সবজিগুলো অ্যাড করে দিলাম। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর মিহি করে কেটে রাখা গাজরগুলো, তারপর দিয়ে দিলাম টমেটো কুচিগুলো, তারপর দিয়ে দিলাম বিনসের কুচিগুলো। এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করে রাখা আদাটা। অন্যদিকে আমি গ্যাস অন করে একটা তড়কা প্যান বসিয়ে তাতে একটা বাটারের কিউব দিয়ে দিয়েছি। বাটারটা মেল্ট হলে আমি একটা তড়কা রেডি করে নেব। দিয়ে দিলাম 1 চামচ জিরে, 1 চামচ কালো সর্ষে আর রসুন কুচিগুলো আর কয়েকটা কারি পাতা। এই তড়কাটাকে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। তড়কাটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এই তড়কাটা ওই ব্যাটারটার মধ্যে অ্যাড করে দেব।
তরকাটা আমার রেডি হয়ে গেছে। এখন ব্যাটারটার মধ্যে এই তরকাটা আমি দিয়ে দিলাম। এখন সমস্ত মিশ্রণটা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আমি প্রথমে হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর একটা চামচের সাহায্যে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তরকাটা দেওয়ার ফলে এই রেসিপিটায় একটা দুর্দান্ত স্বাদ আসবে, তাই এটা কিন্তু মিস করা যাবে না। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো, কিছুটা পরিমাণ বিট লবণ আর রেগুলার সল্ট একটুখানি। আমি দুরকম লবণ ব্যবহার করেছি, আপনারা চাইলে একরকম লবণও দিতে পারেন, তবে বিট লবণটা দিলে একটা অন্যরকম টেস্ট আসে। এখন ব্যাটারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। অন্যদিকে গ্যাস অন করে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ বাটার। এই রেসিপিটি রেডি করতে কিন্তু খুব বেশি পরিমাণ তেল বা বাটারের প্রয়োজন হয় না, আপনারা বাটারের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পরে হাতায় করে এক হাতা করে ব্যাটার তুলে হালকা করে চেপে দিয়ে গোল গোল শেপ দিয়ে দিলাম। ছোট ছোট এই রকম করে গোল গোল করে এক একটা ইডলি তৈরি করে নিতে হবে। আপনারা যদি চান এই ব্যাটারটা দিয়ে ইডলি স্টিমারে কিন্তু স্টিম করেও নিতে পারেন, সেক্ষেত্রেও এটার স্বাদ অত্যন্ত সুস্বাদু আসবে। আর যদি ইডলি স্টিম করতে না চান সেক্ষেত্রে এভাবে প্যানের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিতে পারেন। গ্যাসের ফ্লেম লো রেখে ঢাকা দিয়ে আমি এক পিঠ ভেজে নিলাম। এখন ঢাকনা খুলে অন্য পিঠ আস্তে আস্তে খুব সাবধানে উল্টে দেব। প্রত্যেকটা ইডলি আমার আস্তে আস্তে উল্টানো হয়ে গেল। এখন আবারও অন্য পিঠটা ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেম লো রেখে এইভাবে স্টিম করে নিলাম। দেখুন কত সুন্দর দুর্দান্ত দেখতে। বাচ্চারা কিন্তু এগুলো খেতে ভীষণ পছন্দ করবে, বড়রাও একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবে, এতই সুস্বাদু এই রেসিপিটি। আর এগুলো অল্প খেলেই কিন্তু পেট ভরে যায়, যেহেতু সুজির সঙ্গে প্রচুর পরিমাণে সবজি আছে, এটা যেমন সুস্বাস্থ্যকর সেই রকমই সুস্বাদু আর অল্পতে পেটও ভরে যায়। আমার এই ইডলিগুলো রেডি হয়ে গেছে। আমি এক একটা করে ইডলি অন্য পাত্রে এখন উঠিয়ে নিলাম। আমি এখন এই ব্যাটারটার মধ্যে এক মুঠো ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার ভালো করে ধনেপাতার সঙ্গে মিশিয়ে ব্যাটারটাকে আবারও রেডি করে নিলাম। আমি প্রথমে ধনেপাতা দিইনি, কারণ ধনেপাতা ছাড়া আমার কয়েকটা বানানোর ছিল। এখন একই রকমভাবে বাটার দিয়ে এই রকম করে ইডলিগুলো ছোট ছোট গোল গোল করে রেডি করে নিলাম। ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য গ্যাসের ফ্লেম লো করে ভেজে নিলাম। এবার ঢাকনা খুলে উল্টে দিলাম। আবারও গ্যাসের ফ্লেম লো করে দিয়ে মিনিট পাঁচেক অন্য পিঠটা এভাবে সেঁকে নিলাম।
দুটো পিঠই খুব ভালো মতো আমার সেঁকা হয়ে গেছে। এখন এগুলোকে সার্ভ করার জন্য একদম রেডি। এগুলোকে উঠিয়ে নিলাম অন্য একটি পাত্রে। এই একই রকম পদ্ধতিতে আমি প্রত্যেকটা ইডলি সেঁকে নেব। আপনারা চাইলে এগুলো কিন্তু একটু বড় বড় করেও করতে পারেন, তবে এগুলো যদি ছোট ছোট করে বানানো হয় সেক্ষেত্রে এগুলো প্যাক করতে, টিফিন বক্সে দিতে, লাঞ্চ বক্সে দিতে ভীষণ সুবিধা। আর ছোটোগুলো দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়। দেখলেন তো রেডি হয়ে গেল কত সহজেই এই সুস্বাদু ও স্বাস্থ্যকর একটি রেসিপি। মাত্র এক কাপ সুজি আর সবজি দিয়ে এত সুস্বাদু একটি রেসিপি কিন্তু আপনারা সকলেই ট্রাই করবেন। আর ট্রাই করে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen. আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।